নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে কচুর শাক। বাঙালিদের মধ্যে খুবই জনপ্রিয় একটা রেসিপি, আর এইসব রান্না কোনোদিনই কিন্তু পুরনো হবে না। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। কচুর শাক রান্না করার জন্য প্রথমে আমি কচুর শাকের যে ডগাগুলো হয় সেই ডগাগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর খোসাগুলো সমস্ত কিন্তু গায়ের থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটু ভাপিয়ে নেব। তার জন্য প্রেশার কুকারের মধ্যে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এক সিটি দিলেই কিন্তু কচুর শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এর থেকে যে জলটা বেরোবে সেটা একটা ঝাঁকির মধ্যে ঢেলে দেওয়ার পরে জলটা নিচে বেরিয়ে যাবে। কচুর শাকের থেকে জলটা বেরিয়ে যেতে যেতে অন্যদিকে এইখানে আমি ইলিশ মাছের মাথা নিয়েছি দুটো, আর লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে যখন তেলের থেকে ধোয়া ওঠা শুরু করবে ঠিক সেই সময়ে দিয়ে দেব মাথা দুটো। মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট করে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছের মাথা কিন্তু ভাজা হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। তেলের থেকে সুন্দর একটা যখন ভাজা গন্ধ বেরোবে দেব চেরা কাঁচা লঙ্কা। কচুর শাকের ক্ষেত্রে কিন্তু একটু লঙ্কাটা বেশি দিতে হবে, আর এখানে পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার করব। শাকটা একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে। দেব কচুর শাক দিয়ে তেলে ভালো করে মিশিয়ে নেব। আর যদি ভাপিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু কচুর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়, আর রান্না করতেও অনেক টাইম লাগে। এইভাবে ভাপিয়ে নিলে পরে খুব তাড়াতাড়ি কচুর শাকটা হয়ে যায় রান্না করা। দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। হলুদ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু সবসময় কচুর শাক রান্না করতে গেলে হাই ফ্লেমে করতে হবে।
কচুর শাক থেকে যত জল শুকিয়ে যাবে তত কিন্তু কচুর শাকটা খেতে টেস্ট হবে। অনেক কচুর শাক আছে যে রান্না করার পর খেলে পরে গলাটা একটু কুটকুট করে, সেই কারণে যখন রান্না করবেন একটু টক জাতীয় লেবু বা তেঁতুল দিয়ে দিলে কচু শাকগুলো খাবার পর কিন্তু আর গলা ধরবে না। কচুর শাকের মধ্যে দিয়ে দিয়েছি ভেজে নেওয়া মাথাগুলো, আর মাথাগুলো একটু ভেঙে চুরে কচুর শাকের সাথে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন কচুর শাকের থেকে জলটা শুকিয়ে গেছে, কড়াইতে একটু লেগে লেগে আসছে, ঠিক সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। কারণ কচুর শাক যত শুকাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তার জন্য একটু সময় নিয়ে কচুর শাকটাকে টানাতে হবে। এইভাবে ওপর নিচ করে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, নিচটা লেগে না যায়। কচুর শাক রান্নার ক্ষেত্রে কিন্তু কোনো রকম মশলাই লাগে না, বিনা মশলায় এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। তেলও কিন্তু একদমই কম ব্যবহার করতে হয়। আমার মতো সকলেরই কিন্তু প্রিয় এই কচুর শাক। কচুর শাকে কিন্তু কাঁচা ছোলা, বাদাম, নারকেল ভেজে একটু টুকরো টুকরো করে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে পরে শাকটা সমস্ত কিছুর ব্যালেন্স ঠিক থাকে। শাকটা দেখাই যাচ্ছে যে একদম কিন্তু শুকনো হয়ে গেছে, বেশ একটা মাখা মাখা ভাব চলে এসছে, আর নিচটাও একটু লেগে লেগে আসছে। এইবার কিন্তু গ্যাস অফ করে দেব আর একটি পাত্রে তুলে ফেলবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছের মাথা দিয়ে কচুর শাক। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আমার এই রেসিপিগুলো যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।